হলে শিকোয়ানকে রাস্তায় কিছু স্পিরিট স্লেভ ঘিরে ধরে বুতাইকে মেরে ফেলার জন্য। এখানকার লিডার স্পিরিট স্লেভ গুজিনকে শিকোয়ান সাবধান করে দেয়, কিন্তু তবুও গুজিন তার লোকদের অর্ডার দেয় ক্যারেজে থাকা বুতাইকে মেরে ফেলার জন্য। তখনই তারা ক্যারেজ ফাঁকা দেখে। শিকোয়ান রেগে তাদের উপর নিজের স্পিরিচুয়াল অরা দিয়ে অ্যাটাক করে, ফলে সবাই ইনজিউর্ড হয়ে পালিয়ে যায়। সিন কাট হলে ইউচু ও বুতাই লুকিয়ে স্পিরিট মাস্টার কিংডমের রাজমহলে প্রবেশ করে। এদিকে হংহং এর কাছে একটা রঙিন বাটারফ্লাই মেসেঞ্জার আসে, যেখান থেকে হংহং জানতে পারে বুতাই ও শিকোয়ানের ম্যাচ মেকিং অনুষ্ঠানটি হংহং এর ইচ্ছায় নয়, বরং এটা গ্রিপ ট্রি নিজেও চেয়েছিল। হংহং এখান থেকে বুঝতে পারে স্পিরিট মাস্টার কিংডমের সাথে তুষানের একটা কানেকশন আছে, তাই হংহং স্পিরিট মাস্টার কিংডমে যেতে চায়। আয়া এবং রংরং তাকে একা নয়, বরং সাথে লাইকে নিয়ে যেতে বলে। হংহংও তাদের কথায় রাজি হয়। পরের সিনে বুতাই এল্ডার সুইয়ের কাছে জানতে পারে তার বাবা অজানা এক রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর পথযাত্রী। এটা শুনে বুতাই তাড়াতাড়ি তার বাবার কাছে চলে যায়। ইউচু বুতাইয়ের সাথে যেতে চাইলে এল্ডার সুইই তাকে যেতে নিষেধ করে। বুতাইয়ের বাবা মারা যাওয়ার আগে বুতাইকে মাদার তালিসমান সাবধানে রাখতে বলে, কারণ মাদার তালিসমান দিয়ে স্পিরিট মাস্টার কিং সকল স্পিরিটদের নিয়ন্ত্রণ করে। বুতাই তার বাবাকে কথা দেয় সে তার রাজ্য ও মাদার তালিসমান সাবধানে রাখবে। সিন কাট হলে আমরা দেখতে পাই বুতাইয়ের বাবা মারা গিয়েছে। শিকোয়ান কোন রকম বুতাইকে বুঝিয়ে নিয়ে যায়। এরা চলে গেলে আমরা দেখতে পাই লুকিয়ে লুকিয়ে ইউচু বুতাইয়ের ওপর নজর রাখছিল। পরের সিনে সিজি রেংফেংকে বলে যেভাবেই হোক মাদার তালিসমান তাকে এনে দিতে। এটা ব্যবহার করে সিজি মানুষ এবং তুষানের সাথে স্পিরিট মাস্টার কিংডমের স্পিরিটদের একটা ঝামেলা লাগিয়ে দিবে। রেংফেং সিজির কথায় রাজি হয়ে যায়, কারণ সিজি রেংফেংকে কথা দিয়েছিল হংহংকে মেরে ফেলে ইউচুর ডংফেং ব্লাড রেংফেংকে দিয়ে দিবে। অন্যদিকে এল্ডার সুইই আসল মাদার তালিসমানের জায়গায় নকল মাদার তালিসমান রেখে আসল মাদার তালিসমান নিয়ে এসে সিজিকে দেয়। এখানে আমরা বুঝতে পারি এল্ডার সুইই সিজির হয়ে কাজ করে। সিজি এল্ডার সুইকে হংহং এর জন্য কিছু উপহার প্রস্তুত করার কথা বলে। এল্ডার সুই গিয়ে স্পিরিটদের ওপর অনেক নির্যাতন শুরু করে দেয়, যার ফলে মানুষ ও স্পিরিটদের মধ্যে একটা ঝামেলা শুরু হয়ে যায়। আহত স্পিরিটদেরকে সিজি আরো মানুষদের বিরুদ্ধে খেপিয়ে তোলে, যার ফলে গুজিন একটা পুরো গ্রুপ নিয়ে স্পিরিট মাস্টার কিংডমে প্রতিশোধ নিতে চলে আসে। সিন কাট হলে আমরা লাই আর হংহংকে দেখতে পাই, তারা স্পিরিট মাস্টার কিংডমে চলে এসেছে। এদিকে লাইয়ের পয়জনের কারণে সাত দিন থেকে ড্রাগন স্পিরিটের ঘুম ভাঙেনি দেখে রং রং ইউ লিংকে নিয়ে আসে ড্রাগন স্পিরিটকে চেক আপ করার জন্য। ইউলিং ড্রাগন স্পিরিটকে চেক আপ করে বলে ড্রাগন স্পিরিটকে নান কিংডমের বিখ্যাত পয়জন বয়ের স্লিপিং পয়জন দেওয়া হয়েছে, সাত দিনের আগে এর ঘুম ভাঙবে না। এটা শুনে আয়া ও রং রং সন্দেহ করে যে লাই আবার নান কিংডমের বিখ্যাত সেই পয়জন বয় নয় তো। সিন কাট হলে লাই নিজের পয়জন দিয়ে স্পিরিট গার্ডদের অজ্ঞান করে দেয়, কিন্তু হঠাৎ করে স্পিরিট গার্ড গুলো আপনা আপনি মারা যায়। এটা দেখে লাই জানায় কেউ এই স্পিরিটের মাদার তালিসমান নষ্ট করে দিয়েছে। তারপর আমরা দূরে দেখতে পাই সিজি এই স্পিরিটের মাদার তালিসমান নষ্ট করে দিয়েছে। সিন কাট হলে এল্ডার সুই এসে লাই ও হংহংকে অ্যারেস্ট করার অর্ডার দেয় গার্ড স্পিরিটদের মেরে ফেলার অপরাধে। লাই তাকে বোঝায় তারা এই স্পিরিটদের মারেনি, কিন্তু এল্ডার সুই উল্টো হংহং এর দিকে নিজের পাওয়ার দিয়ে অ্যাটাক করে দেয়। কিন্তু সঠিক সময়ে ইউচু এসে এল্ডার সুইয়ের অ্যাটাক আটকে দেয়। এটা দেখে হংহং বলে, তোমার কাল্টিভেশন লেভেল সত্যি আপগ্রেড হয়ে গেছে। এরপর ইউচু এল্ডার সুইকে জানায় যে হংহং আসলে তুষানের চিফ ও প্রিন্সেস বুতাইয়ের অতিথি। এটা শুনে এল্ডার সুই গার্ডদের দিয়ে গুজিনকে নিয়ে সেখান থেকে চলে যায়। এখানে এসে হংহং দেখতে পায় মানুষেরা স্পিরিটদের অনেক অত্যাচার করছে। হংহং এসে প্রিন্সেস বুতাইকে মাদার তালিসমানের কথা জিজ্ঞেস করে। বুতাই জানায় সেটা সে সাবধানে রেখে দিয়েছে, কিন্তু হংহং জানায় কিছুক্ষণ আগেই কিছু স্পিরিটদের মাদার তালিসমান নষ্ট করে মেরে ফেলা হয়েছে। তার মানে বুতাইয়ের কাছে থাকা মাদার তালিসমান গুলো নকল। এটা জেনে বুতাই অনেক অবাক হয়ে যায়। পরের সিনে শিকোয়ান এসে এল্ডার সুইকে নিষেধ করে গুজিনকে মারতে। এল্ডার সুই শিকোয়ানের কথা না শুনে উল্টো তাকে অনেক অপমান করে। এর মধ্যে একজন গার্ড এসে এল্ডার সুইকে বলে প্রিন্সেস বুতাই তাকে ডাকছে। পরের সিনে বুতাই এল্ডার সুইয়ের কাছে সেসব লোকদের একটা লিস্ট চায় যারা বুতাইয়ের বাবার অসুস্থতার সময় তার সেবা করেছিল। বুতাই আসলে তাদেরকে পুরস্কার দিতে চায়। এটা শুনে এল্ডার সুই বুতাইকে একটা লিস্ট বানিয়ে দিয়ে চলে যায়। এল্ডার সুইয়ে চলে যেতেই হংহং বেরিয়ে এসে লিস্টটা নেয়। সিন কাট হলে ইউচু লাইকে বুতাইয়ের বাবার রূপে পাওয়া একটা ছোট পয়জনের বোতল দেয়, যেটা টেস্ট করে লাই জানায় এটা এমন একটা পয়জন যার মাধ্যমে একজন মানুষকে হঠাৎ অসুস্থ করে কয়েকদিনের মধ্যে মেরে ফেলা যায়। এটা শুনে ইউচু অনেক অবাক হয়। পরের সিনে শিকোয়ান গুজিনকে নিষেধ করে স্পিরিট কিংডমে ঝামেলা করতে। এটা শুনে গুজিন উল্টো শিকোয়ানকে তাদের সাথে যোগ দিতে বলে জানায় একজন শক্তিশালী মেয়ে স্পিরিট সকল স্পিরিট স্লেভদের মাদার তালিসমান পেয়েছে, সে আমাদেরকে মানুষদের থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ দিয়েছে, তুমি আমাদের সাথে যোগ দাও। শিকোয়ান তাদেরকে না করে দিয়ে চলে যায়। রাতের বেলা শিকোয়ান যখন একা দাঁড়িয়েছিল তখন তার কাছে বুতাই এসে নিজের ভালোবাসা প্রকাশ করে, কিন্তু শিকোয়ান স্পিরিট স্লেভ হওয়ার কারণে বুতাইকে একসেপ্ট করে না। পরের সিনে লাই, ইউচু ও হংহং মিলে আলোচনা করে কে সকল স্পিরিটদের মাদার তালিসমান নিয়েছে। হংহং সিদ্ধান্ত নেয় সে সরাসরি তার সাথে দেখা করবে। লাই তাকে নিষেধ করে, কিন্তু ইউচু হংহংকে সাপোর্ট করে না। রাতে ঘুমানোর আগে ইউচু হংহংকে জানায় সেও হংহং এর সাথে যাবে। প্রথমে হংহং না করলেও পরে ইউচুকে নিতে রাজি হয়। পরের দিন সকালে হংহং ও ইউচু পুরোপুরি সাধারণ ফক্স স্পিরিট সেজে বেরিয়ে পড়ে মাদার তালিসমান কার কাছে আছে সেটা খুঁজতে। মার্কেটে ইউচু ও হংহং অনেক মজা করে। সিন কাট হলে বুতাই ও শিকোয়ান একসাথে পাম জুস খায়। শিকোয়ান খাওয়ার জন্য বারবার না করে, কিন্তু বুতাই তাকে জানায় এটাই শেষবার। এটা শুনে শিকোয়ান একটু অবাক হয়। এদিকে রং রং ও আয়া কথা বলার সময় জুজুয়া এসে আয়াকে কোথাও নিয়ে চলে যায়।
পরের সিনে হংহং ও ইউচু খুঁজতে খুঁজতে মরুভূমির মাঝে একটা জায়গায় চলে আসে। এখানে সামান্য স্পিরিটদের কাছে জেনে নেয় মাদার তালিসমান কার কাছে আছে। স্পিরিটগুলো সিজির লোকেশন তাদেরকে বলে দেয়। এদিকে সিজি দাঁড়িয়ে ভাবে হংহং খুব তাড়াতাড়ি তার কাছে চলে এসেছে। ইউচু ও হংহং এসে দেখে সিজি এখান থেকে চলে গিয়েছে। পরের সিনে লাই জেলে গিয়ে গুজিনকে বলে, আমাকে স্পিরিট লর্ড পাঠিয়েছে, তুমি আমার সাথে চলো। এটা বলে লাই গুজিনকে নিয়ে যাওয়ার সময় লাই থেমে বলে, তুমি এখান থেকে বের হয়ে স্পিরিট লর্ডকে খুঁজে নিও, আমার এখানে আরো কিছু কাজ আছে। গুজিন লাইয়ের কথায় বিশ্বাস করে চলে যায়। গুজিন চলে যেতেই ইউচু বের হয়ে আসে। লাইকে এখানে রেখে ইউচু গুজিনের পিছু নেয়। এরপর ইউচু গুজিনকে ফলো করে একটা গুহার সামনে চলে আসে। বেরিয়ার ভেঙে ইউচুও গুহার ভেতরে ঢুকে পড়ে। পরের সিনে সিজি আবারও কিছু স্পিরিটকে মেরে ফেলে। এদিকে বুতাই ও হংহং মিলে এল্ডার সুইয়ের তৈরি করা লিস্ট চেক করে। অন্যদিকে সিজি মৃত স্পিরিটদের লাশ বাকি স্পিরিটদের দেখিয়ে সবাইকে মানুষের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য খেপিয়ে তোলে। সিন কাট হলে জুজুয়া আয়াকে নিয়ে স্পিরিট মাস্টার কিংডমে চলে আসে। একটা বাটারফ্লাই মেসেঞ্জার এসে হংহংকে জানায় লাইফ আইল্যান্ড থেকে একটা ফক্স স্পিরিটের সোল রিস্টোর্ড হয়েছে, তবে এটা সিজি কিনা তা শিওর না। এদিকে গুজিন এসে দেখতে পায় এল্ডার সুই ও সিজি হাত মিলিয়ে সব স্পিরিটদের বোকা বানাচ্ছে। এটা দেখে গুজিন পালাতে চায়, কিন্তু সিজি তাকে আক্রমণ করে মেরে ফেলে। এদিকে ইউচু গুজিনের পিছু করার সময় রেংফেং এসে তার উপর আক্রমণ করে দেয়। ইউচু পাল্টা আক্রমণ করে ঠিকই, কিন্তু সেখানে সিজি এসে ইউচুকে একটু আহত করে দেয়। ফলে হেভেন ও আর্থের সুতাটা ইউচুর শরীর থেকে বেরিয়ে যায়। সিন কাট হলে আয়া এসে হংহংকে জানায় লাই আসলে নান কিংডমের বিখ্যাত পয়জন বয়। এটা শুনে হংহং বিশ্বাসই করতে চায় না। হংহং আয়াকে লাইয়ের সাথে বুতাইকে পাহারা দেওয়ার কাজে পাঠিয়ে দেয়। আয়া চলে যাওয়ার পর হংহং এর কাছে হেভেন এবং আর্থের সুতা আসে। হংহং বুঝতে পারে ইউচু বিপদে আছে। পরের সিনে লাই আয়ার জন্য তার আইডল সানশেং এর একটা বই নিয়ে আসে, কিন্তু আয়া সেটা নেয় না। উল্টো লাইকে তার থেকে তিনশো মিটার দূরে থাকতে বলে। সিন কাট হলে হংহং নিজের পাওয়ার দিয়ে গুহার ব্যারিয়ার ভাঙার চেষ্টা করে, কিন্তু পারে না। তাই বাধ্য হয়ে হংহং ইউলিং এর দেওয়া একটা মেডিসিন ইউজ করে গুহার ব্যারিয়ার ভেঙে ফেলে, যার কারণে হংহং এর শরীর ক্ষতিগ্রস্ত হতে থাকে। সিজি রেংফেংকে বলে দেয় আজ যেভাবেই হোক তারা হংহংকে মেরে ফেলবে। হংহং হেভেন এবং আর্থের সুতা ব্যবহার করে যখনই ইউচুর লোকেশন খুঁজে পায় তখনই সিজি হংহং এর উপর আক্রমণ করে দেয়। এদিকে রেংফেং চিন্তা করে সিজি যদি হংহংকে মেরে ফেলতে না পারে তাহলে ইউচুর ডংফেং ব্লাড আমার হাতছাড়া হয়ে যাবে, এর চেয়ে ভালো আমি এক্ষুনি ইউচুর স্পিরিচুয়াল ব্লাড নিয়ে নেই। এটা চিন্তা করে রেংফেং ইউচুর স্পিরিচুয়াল ব্লাড অ্যাবজর্ব করতে শুরু করে। সিন কাট হলে হংহং নিজের সর্বোচ্চ পাওয়ার ইউজ করে সিজির আক্রমণ নষ্ট করে দেয়, যার ফলে সিজি অনেকটাই আহত হয়ে যায়। এইদিকে আমরা রেংফেংকে আহত অবস্থায় দেখতে পাই, কারণ ইউচু নিজের স্পিরিচুয়াল ব্লাডে পয়জন মিশিয়েছিল। এটা দেখে রেংফেং ইউচুর কাছে অ্যান্টিডোট চায়, ইউচু অ্যান্টিডোট দিতে রাজি হয়, কিন্তু বিনিময়ে মাদার তালিসমান চায়। রিংফেং মাদার তালিসমান বের করে দিলে ইউচু সেখান থেকে মাত্র অর্ধেক মাদার তালিসমান নিয়ে নেয়, বাকি অর্ধেক রিংফেং ফিরিয়ে নিয়ে ইউচুকে আক্রমণ করে দেয়, কারণ রিংফেং বুঝতে পেরে গিয়েছে ইউচুর কাছে কোনো অ্যান্টিডোট নেই। তখনই সেখানে হংহং এসে ইউচুকে বাঁচিয়ে নেয়। রিংফেং হংহংকে দেখে ভয় পেয়ে চলে যায়। সিন কাট হলে আমরা দেখতে পাই ইউচু মাঝ রাস্তায় বসে হংহংকে হিল করছিল। পরের সিনে শিকোয়ানকে বুতাই নিজের স্পিরিট স্লেভ থেকে মুক্ত করে দেয়, কারণ বুতাইয়ের কাছে মাদার তালিসমান ছিল না। তবুও শিকোয়ান বুতাইয়ের সাথে থাকতে চায়, কিন্তু বুতাই তাকে ফিরিয়ে দেয়। এদিকে আহত গুজিন কোন রকমে স্পিরিট মাস্টার কিংডমের গেটে এসে পড়ে যায়। তখনই এল্ডার সুইয়ের বডি ব্যবহার করে সিজি বুতাইয়ের কাছে চলে যায়। শিকোয়ান আহত গুজিনের জ্ঞান ফেরালে জানতে পারে এল্ডার সুই ও সিজি মিলে আছে, তারা এখন বুতাইকে মেরে ফেলবে। অন্যদিকে সিজি যখন বুতাইকে আক্রমণ করে তখনই আয়া এসে আক্রমণটা ডিফেন্স করার চেষ্টা করে, কিন্তু সিজির পাওয়ারের সাথে আয়া পেরে ওঠে না। তখনই সেখানে লাই ও সিকোয়ান এসে সিজিকে হারিয়ে দেয়, আর সিজিও সেখান থেকে পালিয়ে যায়। পরের সিনে রেংফেং আবারও ফুচেং এর শরীর থেকে স্পিরিচুয়াল ব্লাড নেয়। এটা দেখে ফুচেং বলে, মাস্টার এমনিতে আপনি তিন দিন পর পর আমার স্পিরিচুয়াল ব্লাড নেন, তাহলে তিন দিন হওয়ার আগেই ব্লাড কেন নিলেন? এটা শুনে রেংফেং রেগে ফুচেংকে চলে যেতে বলে। অন্যদিকে আয়া এসে লাইয়ের অনেক প্রশংসা করতে শুরু করে, কারণ গত রাতে লাই এসে আয়াকে বাঁচিয়েছিল। তখনই হংহং ও ইউচু চলে আসে। এরপর এরা চারজন মিলে সিজির ব্যাপারে কথা বলে। সিন কাজ হলে আমরা বুতাইকে দেখতে পাই। শিকোয়ান এখনো তার রুমের সামনে দাঁড়িয়ে আছে। এটা দেখে বুতাই এখান থেকে শিকোয়ানকে চলে যেতে বলে। কথা মতো শিকোয়ান সেখান থেকে চলে যায়। এদিকে হংহং ও ইউচু এসে সেখানে বুতাইকে জিজ্ঞেস করে সে কেন শিকোয়ানকে চলে যেতে বলল। বুতাই জানায় যেহেতু এখন শিকোয়ানের মাদার তালিসমান সিজির হাতে, তাই এখন শিকোয়ান এখানে থাকলে তার বিপদ হবে, তাই বুতাই শিকোয়ানের জীবন বাঁচানোর জন্য তাকে এখান থেকে চলে যেতে বলেছে। এটা শুনে ইউচু জানায় সে অর্ধেক মাদার তালিসমান নিয়ে এসেছে। এরপর এরা অর্ধেক মাদার তালিসমানে শিকোয়ানের মাদার তালিসমান খোঁজে, কিন্তু পায় না। এটাতে ইউচু অনেক হতাশ হয়ে যায়। বুতাই এখানে ইউচু ও হংহং এর কাছে একটা সাহায্য চায়, কিন্তু সেটা কি তা আমাদের জানানো হয় না। সিন কাজ হলে জুজুয়া এল্ডার সুইয়ের কাছে আসে। জুজুয়াকে দেখে এল্ডার সুই অনেক অবাক হয়। ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই এল্ডার সুই একসময় জুজুয়ার ওপর অনেক নির্যাতন করেছে। বর্তমানে জুজুয়া এল্ডার সুইকে দেখে হাসে। জুজুয়া মনে করে কিভাবে এই জায়গায় আগে এল্ডার সুই জুজুয়াকে টর্চার করেছিল। এটা মনে করে জুজুয়া এল্ডার সুইকে খুবই নির্মমভাবে হত্যা করে। পরের সিনে সিজি নিজের বাটারফ্লাই মেসেঞ্জারের মাধ্যমে ড্রাগন স্পিরিটের কোনো খোঁজ না পেয়ে চিন্তিত হয়ে পড়ে। তখনই সিজি বুঝতে পারে এল্ডার সুই মারা গিয়েছে। সিন কাজ হলে ইউচু জোর করে হংহংকে মেডিসিন খাওয়ায়। এখানে এদের মাঝে একটা খুনসুটিপূর্ণ দৃশ্য আমরা দেখতে পাই। এরপর আমরা জুজুয়াকে সিজির কাছে দেখতে পাই। সিজি তাকে বলে, তোকে আমি বলেছিলাম ড্রাগন স্পিরিটকে সাহায্য করতে, তুই এখানে কেন এসেছিস? এটা বলে সিজি প্রায় জুজুয়াকে মেরেই ফেলছিল।
তখনই জুজুয়া সিজিকে জানায় এখানকার সবচেয়ে পাওয়ারফুল স্পিরিট স্লেভ হলো শিকওয়ান, তার মাধ্যমে সিজি অর্ধেক মাদার তালিসমান ফেরত নিতে পারবে। এটা শুনে সিজি তাকে ছেড়ে দেয়। তো এখানে আমরা জানতে পারি জুজুয়া সিজি হয়ে কাজ করে, মানে তাকে দেখে যতটা সহজ সরল লেগেছিল সে আসলে ততটা সহজ সরল নয়। যাই হোক, সিজি এসে শিকওয়ানকে তার মাদার তালিসমান দিয়ে ভয় দেখিয়ে নিজের দলে নিতে চায়, কিন্তু শিকওয়ান কোনোভাবেই বুতাইয়ের সাথে বেইমানি করতে চায় না। সিজি শিকওয়ানকে আরো কিছু সময় দেয় ভাবার জন্য। পরের সিনে স্পিরিট স্লেভ ও মানুষদের মধ্যে যুদ্ধ শুরু হয়ে যায়। মানুষের সাথে না পেরে স্পিরিটরা পালিয়ে যায়। তখন সেখানে রেংফেং এসে স্পিরিট মাস্টার কিংডমের সৈনিকদের লিডার হওয়ার কথা জানায়। এটা শুনে সৈনিকরা খুশি হয়, কারণ রেংফেং হলো ডিভাইন ফ্লেম ভিলা এর মাস্টার। দূর থেকে ফুচেং সবকিছুই দেখছিল। সেম কাজ হলে আমরা ইউচুকে দেখতে পাই সে কিছু উপায় খুঁজছিল কিভাবে মানুষদেরকেও স্পিরিটদের মতো শক্তিশালী করে তোলা যায়। তখনই সেখানে বুতাই চলে আসে কথা বলার জন্য। ইউচু ও বুতাই একসাথে বাইরে হাঁটে আর কথা বলে। এদিকে হংহং শিকওয়ানকে বোঝায় স্পিরিট মাস্টার কিংডমে থাকা স্পিরিট, মানুষ ও বুতাইকে বাঁচাতে হলে শিকওয়ানের সিজির সাথে হাত মিলিয়ে বাকি মাদার তালিসমান আনতে হবে। এটা শুনে শিকওয়ান রাজি হয়ে যায়। পরের সিনে ইউচু ও বুতাইয়ের কথা বলার সময় সেখানে শিকওয়ান চলে আসে। এদের দুজনকে কথা বলার সুযোগ দিয়ে ইউচু চলে যায় হংহং এর কাছে। হংহং এর কাছে ইউচু ইনডিরেক্টলি নিজের ভালোবাসার কথা প্রকাশ করে, কিন্তু হংহং তা বুঝেও না বোঝার ভান করে। সিন কাজ হলে শিকওয়ান ও বুতাই একসাথে হাঁটার সময় তাদের পুরনো কথাই বলতে থাকে। পরের দৃশ্যে আয়া, হংহং, বুতাই, শিকওয়ান ও ইউচু মিলে প্ল্যান করে কিভাবে তারা সিজির থেকে মাদার তালিসমান গুলো উদ্ধার করবে। কথা বলতে বলতে হংহং ও বুতাই একটা রুমে চলে যায়। তখন আমরা সেখানে জুজুয়াকে লুকিয়ে থাকতে দেখতে পাই, যে কিনা এতক্ষণ থেকে এদের সমস্ত প্ল্যান সম্পর্কে লুকিয়ে শুনছিল। তখনই সেখানে লাই চলে আসে। লাইকে দেখে জুজুয়া উল্টো লাইকে অপমান করে চলে যায়। পরের সিনে শিকওয়ান সেই সমস্ত স্পিরিট স্লেভকে মুক্ত করে দেয় যাদের মাদার তালিসমান ইউচু নিয়ে এসেছিল। মুক্ত হয়ে স্পিরিটরাও অনেক খুশি হয়ে যায়। এই কথা খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। এটা শুনে কিছু স্পিরিটস গিয়ে সিজির কাছে নিজেদের মাদার তালিসমান চায়। সিজি রেগে এখানে একজন স্পিরিটকে মেরে ফেলে, ফলে ভয় পেয়ে বাকি স্পিরিটরা সেখান থেকে চলে যায়। এরপর রাতের বেলা শিকওয়ান সিজির কাছে আসে। সিজি আবারও শিকওয়ানকে তার সাথে কাজ করতে বলে। শিকওয়ান না করলে সিজি এবার বুতাইকে মেরে ফেলার হুমকি দেয়। এতে করে শিকওয়ান সিজির হয়ে কাজ করতে রাজি হয়ে যায়। সেম কাজ হলে ইউচু হংহং এর জন্য চিকেন স্যুপ বানিয়ে আনে। চিকেন স্যুপ টেস্ট করে হংহং ইউচুকে একটা রেস্টুরেন্ট খুলতে বলে। এটা শুনে ইউচু বলে, আমি অন্য কারোর জন্য নয়, শুধু তোমার জন্য রান্না করতে চাই সারা জীবন। এটা শুনে হংহং বুঝতে পারে যে ইউচু তাকে ভালোবাসে, কিন্তু কোনো কিছু বলে না। তখনই সেখানে আয়া এসে জোর করে চিকেন স্যুপ নিয়ে খেতে শুরু করে। পরের সিনে ইউচুকে গুড নাইট জানাতে আসলে ইউচু লুকিয়ে হংহংকে একটা চিকেন রোস্টের প্যাকেট দিয়ে বলে, এটা আবার আয়াকে দিও না, একা একা খাবে। হংহং অবাক হয় ইউচুর এমন আচরণে। এরপরে ইউচু চলে আসার সময় হঠাৎ করে ইউচুর বুকে অনেক ব্যথা হয়। ইউচু বুঝতে পারে জংফেং লুও এর সোল ইউচুর শরীর ড্যামেজ করতে শুরু করেছে। পরের দিন সকালে আমরা হংহংকে দেখতে পাই ইউচুর শরীরে জংফেং লুও এর সোল ইউচুর হার্টে ক্ষতিকর এফেক্ট ফেলছে। সিন কাট হলে জুজুয়া গিয়ে সিজিকে জানিয়ে দেয় যে লাই আসলে নান কিংডমের বিখ্যাত পয়জন বয়। ফ্ল্যাশব্যাকে আমরা দেখতে পাই সিজি একবার লাইকে নিজের দলে আনার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। বর্তমানে সিজি জুজুয়াকে নিজের কাজে মনোযোগ দিতে বলে। পরের সিনে ইউচু লাইকে জিজ্ঞেস করে নিজের বডি থেকে অন্য কারোর সোলের ব্যাকফায়ার কিভাবে সরানো যায়। লাই জানায় এটার কোনো উপায় নেই, তবে কয়েকদিনের জন্য এই ক্ষতি থেকে বাঁচা যেতে পারে। এদিকে হং হং আয়াকে জানায় ইউলিং এর কাছে কোনো একটা উপায় জেনে আসতে, কিভাবে জংফেং লুওয়ের সোলের দ্বারা ইউচুর শরীরের ক্ষতি রোধ করা যায়। পরের সিনে ইউচু একা বসেছিল, সেখানে আয়া এসে ইউচুকে জানায় হং হং জংফেং লুওয়ের সোল নিয়ে খুবই চিন্তিত আছে। এটা শুনে ইউচু অনেক কষ্ট পায়, কারণ ইউচু ভেবেছিল হং হং হয়তো ইউচুর জন্য চিন্তা করছে। ইউচু আয়ার কাছে তরমুজ খেতে চেয়ে তাকে সেখান থেকে চলে যেতে বাধ্য করে। এরপর ইউচু জংফেং লুওয়ের সোল মেমোরি দেখে জানতে পারে ছোটবেলায় হং হং ও জংফেং লুও একসাথে অনেক সময় কাটিয়েছে। এদিকে বুতাই বই ঘেঁটে খুঁজতে থাকে মানুষ হয়ে স্পিরিট স্লেভকে ভালোবাসার কি পরিণতি হতে পারে। এরপরে বুতাই ইউচুর সাথে আবারও বই ঘাঁটতে থাকে। এখান থেকে এরা জানতে পারে স্পিরিট মাস্টার কিংডমের রয়্যাল ফ্যামিলির বিয়ের রাতে নবদম্পতিকে অ্যানসেস্ট্রাল হলে পাঠানো হয়, আর সেখান থেকে স্পিরিট স্লেভদের মাদার তালিসমান থেকে মুক্ত করা সম্ভব। এটা দেখে বুতাই ইউচুকে বিয়ের প্রস্তাব দেয়, কারণ বুতাই যদি কোনো স্পিরিট মানে শিকোয়ানকে বিয়ে করে তাহলে অ্যানসেস্ট্রাল হলের দরজা খুলবে না। আবার ইউচু চিন্তা করে হং হং তো তাকে ভালোই বাসে না, সে তো জংফেং লুওকেই ভালোবাসে, এর চেয়ে ভালো বুতাইকে বিয়ে করে স্পিরিট স্লেভদের মুক্ত করা ও হং হং এর কাছে জংফেং লুয়ের সোল সুস্থভাবে ফিরিয়ে দেওয়া। এটা ভেবে ইউচু বিয়েতে রাজি হয়ে যায়।